কি করলা? গাড়ি নিউট্রাল আছে কিনা?
নিউট্রাল করলাম স্যার, নিউট্রাল আছে কিনা দেখলাম।
হ্যাঁ, এবার স্টার্ট দাও। ইগনিশন লাইট সম্পূর্ণ জ্বলে ওঠার পর কি করবা?
এবার স্টার্ট দেব,
স্টার্ট দিবা। হ্যাঁ, স্টার্ট দাও। ব্যাস, ইগনিশন লাইট সম্পূর্ণ জ্বলে ওঠার পরে স্টার্ট।
স্টার্ট দিলাম।
ফুল ক্লাচ করেছো?
জি স্যার, ফুল ক্লাস করেছি।
ফুল ক্লাচ, হ্যাঁ। এক নাম্বার গিয়ার দাও, তারপরে হ্যান্ড ব্রেক ডাউন করো। এবার গাড়িটা সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর করো। গাড়ি চালাতে কেমন লাগছে তোমার?
সুন্দর লাগছে স্যার, সব কিছু শিক্ষা দিয়েছেন স্যার আপনি, এখন সুন্দর সুন্দর পাচ্ছি স্যার।
যাক, মার্শাল্লাহ, গাড়ি চালান শিখে কাজে লাগাতে হবে।
ইনশাল্লাহ স্যার।
সড়কে যানমালের নিরাপত্তা নির্ভর করে একজন দক্ষ চালকের উপরে। একজন চালককে অবশ্যই দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত গাড়ি চালাতে হবে। ট্রাফিক আইন মেনে চলতে হবে এবং ট্রাফিক সাইন মোতাবেক গাড়ি চালাতে হবে, কারণ একজন দক্ষ চালকের উপর নির্ভর করে যাত্রীর যানমালের নিরাপত্তা ও গাড়ির নিরাপত্তা।
নতুন হাত তো।